এ মেয়ে না মরদ বুঝতে পারছি না।
ফাঁকে ঢুকে গেছে বুঝতে পারিনি।
ও গো ও গো, আমার বাবাকে মেরে দিলে গো। আমার পাঁচটা নয় দশটা নয় একটা বাবা গো। আমার বাবা মরে গেলে আমি কাকে বাবা বলবো? হ্যাঁ, আমার বাবার গায়ে হাত, তোর গোষ্ঠী বিচ্ছি।
এইবার দেখ আমার স্বামী লেগে গেছে, কেমন যায় তোদের দুজনাকে। এই ছোড়া আমার সাথে লড়বি? হ্যাঁ, এই তুই আমার সাথে লড়বি?
হ্যাঁ,
ওরে চলাই দেখছি,
ও
কি হলো বাবা ফুটো?
ও জায়গায় মেরে ফেলেছি হঠাৎ করে।
ওরে চলাই।
আমার সঙ্গে লাগবে?
তুই কি এমন লোক, তোর সাথে লড়তে পারবো না।
আমাকে চেনেই না।
হ্যাঁ
পুষ্পা রাজ ঝুকেঙ্গে নেই।
তাই নাকি?
আমার নাম কি জানিস?
কি নাম?
আল্লু অর্জুন।
কি?
আল্লু অর্জুন।
এই তো আল্লু অর্জুন বললে হবে, আল্লু অর্জুন এটা আবার কি?
এই নিচে তো আলু, উপরে অর্জুন।
সেই
আলু নিচে তো ধরে না, আর অর্জুন উপরে হয় না। আল্লু অর্জুন।
তাই নাকি?
হ্যাঁ,
চল আল্লু অর্জুনের কি করবো জানিস? ওই ঝাঁকুমাকু চুলটা যদি আমি যাই, ওই আশেপাশে যে কটা ফিটফিট ফিটফিট করে উঠছে, কাছে যাবো গিয়ে একবার টেনে
কি করবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা, এই যা।
লেগেছে গো।
তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। আহু করছি টিপে দেবো, কোন কোন জায়গায় ব্যথালো।
ছোড়া
হ্যাঁ, তুই খালি করবি না।
এইবার কিন্তু আমার রাগ হয়ে গেছে। তোর আমার সাথে লড়বি তুই? লড়বি?
হ্যালো, কৃষ্ণ ঘোষ, কৃষ্ণ ঘোষ, তুমি স্টেজের পিছনে আসো, আমাদের যে গ্রিন রুম আছে ওর পিছনে আসো।
হ্যাঁ বাবা ফুটো, আজ যে কোনো মেঘ নাই, কোনো বৃষ্টি হয় নাই, তো তোমার মুখে এত জল কোথা থেকে এলো বাবা?
জল লয় বাবা,
আরে জল হয়তো এগুলো এগুলো কি?
জল লয় বাবা।
আরে জল হয়তো এগুলো কি?
ছোট ভাই বউ আমার সঙ্গে বলে পারলো না, আমাকে চেক করে ফেলে মুখে
হ্যাঁ না না না,
মুখে হিসু করে দিল।
আমি বিশ্বাস করি না। একটা মেয়ে মানুষ একটা পুরুষ মানুষের মুখে মুততে পারে না, এ কথা আমি বিশ্বাস করি না।
মেয়ের বেলায় খোঁজ নেই, পেট চাপে ঝাঁঝটা দেখো, ওইটুকু মেয়ে আমার মুখে পেট চাপে দিলে। বাবা তুমি কিছু বলবে না?
হ্যাঁ বাবা, বাবা তোমরা নিজেরা ঝামেলা করছো, সেখানে আমি কি বলবো বাবা?
এই বুড়ি পাকা শয়তান, তোমার হয়ে আমি মার করতে গেলাম আর মুখে পেট চাপে দিলে, আর তুমি কিছু বলবে না?
কি বলছো বাবা? আমি কি বলবো বাবা?
আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
জানবো আমার বাবা মরে গিয়েছে।
কি বলছি বাবা?
বাবা আমি আজ থেকে আলাদা খাবো, আমি গোয়াল বাড়িতে থাকবো, আমি ওই শালার সঙ্গে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ
ওরে ছোট ভাই, না ঠিক আছে, আমি আমি ভেনু খাবো, তুমি যেদিন মরবা
এই
হ্যাঁ,
সেদিন আমি ঢাক বাজাবো।
কি বলছি বাবা?
সারা জীবন একটা আইসক্রিম আনলে ছোটকে দিয়ে তো আমাকে দাও নাই, তুমি এক চোখ শয়তান। এ ছোট ভাই, তুই যদি
চলো তো যাবো, চলো।
না ঠিক আছে,
এই চলে যাচ্ছ? ওই যে বুড়ো, তুমি যদি আমার বাড়িতে ভাত চাইতে যাও, ভাত তো তোমায় দেবো না, ভাতের পরিবর্তে না ওই বাসি উনুনের ছাই তোমার মুখে, তোমার মুখে ঠেলে ফেলে।
হ্যাঁ
এই ওর মুখে ছাই দিবি কেন?
কেন গো?
কারণ আমাদের বীজতলায় ছাই দিতে হবে, বীজ লাল হয়ে গেছে, ওর মুখে ছাই দিলেও দাঁত পরিষ্কার হবে।
চলাই তাই নাকি? হ্যাঁ
এই বুঝো, আবার এই ধুতি খোলো,
বাবা,
হ্যাঁ, খুলে না, ধুতি পাঞ্জাবি যা আছে সব খুলে নাও।
কেন বাবা?
আমার মায়ের
আমার আমার শাশুড়ি দিয়ে ধুতি খোলো, পাঞ্জাবি খোলো। ওই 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 ছোট বেটা দেবে, ছোট আমি ঘর নেকা নেতা করবো। খোলো খোলো, যাকে ভালো বলেছ তাকিয়ে দেবে। তুই আমার সীমানায় যদি পা দিস
যাবো।
না ঠিক আছে।
এই আন্ডার প্যান্টটা নিলে না, আন্ডার প্যান্টটা নিলে না,
হ্যাঁ আন্ডারপ্যান্টটা দাও,
না বাবা, আন্ডারপ্যান্টটা লিস না বাবা, আর আন্ডারপ্যান্টের তলে কিছু নাই বাবা।
আর কিছু থাকার দরকার নাই, ও ইন্দুরা লড়বে না তো।
কেন বাবা?
থাকলো থাক, ওই বুড়ো শ্বশুরটাকে নিয়ে ভালোভাবে থাক। থাক বলো, জানো।
এই যে ভদ্রলোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো, তোমার চোখের সামনে তোমার বড় ছেলে তোমার ছোট বৌমায়ের গায়ে হাত দিল, তুমি প্রতিবাদ করলে না?
বাবা তোমরা নিজেরা ঝামেলা করতেছো কেন, আমি কি করবো বাবা?
নিজেরা আজ থেকে তুমি আমার বাবা নও, আমি তোমার ছেলে নই, খেতে দেবো না, পড়তে দেবো না, আজ থেকে সম্পর্ক শেষ। ঘর দৌড় ঢুকবে না, আমাকে কথা বলবে না, আমার বউকে কথা বলবে না।
চলো, এই যে বুড়ো ঢসকা, বসে বসে মজা দেখছো?
বাবা বাবা
দুই ছেলে মাল লেগে গেল, দুই বাবার মাল লেগে গেল, আর ছোট জগন্নাথের মতো বসে আছো। বুড়ো কান খুলে শুনে রাখো, ভুল করে আমার বাড়িতে ভাত চাইতে যাবে না।
বাবা,
দেখেছো তো তোমার চোখের সামনে তোমার বড় বেটাকে চিৎ করে ফেলে মুখে মুতে দিয়েছি। বুড়ো তুমি যদি ভাত চাইতে যাও, বুড়ো তোমার মুখে মুতবো না, তোমার মুখে আমি কি করবো জানো? হেঁকে দেবো।
কি হয়ে গেল ঠাকুর?
দুই ছেলে ব্যবসা করতে গিয়ে বিয়ে করে নিয়ে এলো, তারা নিজেরাই দুজনে মিলে ঝগড়া করে আজ দুই দিকে চলে গেল।
বাবা বাবা দিলে তো মুখে ভেজটা ফিরে, কিন্তু আমরা তো পারবো না বাবা।
বাবা না বাবা,
এইটা লাউ নিয়ে ঝুলিয়ে বড় বাবা,
বাবা আমি তোমার বাবা।
ওই জন্যই তো দিলাম বাবা।
কি বলছো বাবা?
বাবা বাবা বড় কষ্ট হচ্ছে, নিয়ে লাও বাবা।
না বাবা না, এত সহজ আমি গলায় দড়ি নেবো না বাবা।
হ্যাঁ হ্যাঁ
এখন এই সমাজে অনেক ভালো মানুষ আছে, তারা কেউ তোমাকে দড়ি থেকে নামাবে বাবা।
হ্যাঁ, একে কেউ নামাবে? ওই দা ওই দা, ওর বাবা গলায় জন্ম বেরিয়ে মানে প্রত্যেকটা ছেলে মা বাবার জন্য করছে। তুমি ঝুলিয়ে পড়ো বাবা, ঝুলিয়ে পড়ো।
আমি একদিন এই দুই পুত্র সন্তানের খুব অহংকার দেখিয়েছিলাম যে শেষ বয়সে আমাকে দেখবে, সেবা যত্ন করবে। আজ আপনারা নিজের চোখে দেখলেন।
বাবা তোমার গলায় দড়ি কে দিল বাবা?
দেখ বাবা, তোর দাদা ফুটো
কিন্তু আমি তোমার ছোট ছেলে গলায় দড়ি দেবো না বাবা। এই বুড়ো বয়সে না খেয়ে তোমায় মরতে হবে না বাবা গো। বাবা আমি তোমার জন্য খাবার এনেছি বাবা, আমি তোমার জন্য খাবার এনেছি বাবা।
খাবার এনেছিস?
কোনো রকম করে পঞ্চাশ দানা বিষ কিনে নিয়েছি বাবা। কেন না এই পঞ্চাশ দানা বিষ এক গ্লাস জল দিয়ে গুলিয়ে খেয়ে নেবে, আর জীবনে কোনো মানুষকে বিরক্ত করতে হবে না।
বাবা
আর বিষ না খেয়ে আমার বাড়ি ধরলে কাঁচা বাসে করে বেরিয়ে মাথা ফাটিয়ে দেবো, কথা যেন মনে থাকে।
কি হয়ে গেল ঠাকুর? আমি একদিন খুব পুত্র সন্তানের অহংকার দেখিয়েছিলাম যে আপনারা কেউ কন্যা সন্তান নেবেন না, পুত্র সন্তান নেন, শেষ বয়সে রোজগার করে খাওয়াবে, সেবা যত্ন করবে। আজ আপনারা নিজের চোখে দেখলেন আমার এক ছেলে দিয়ে গেল গলায় দড়ি, আর এক ছেলে দিয়ে গেল দানা বিষ। না না, এই মুখ নিয়ে আমি এই সমাজের বুকে আর বেঁচে থাকতে চাই না। তাই ছোট ছেলের দেওয়া দানা বিষ খেয়ে আমি আজ নিজের প্রাণ নিজেই ত্যাগ করতে
না, এ তুমি কি করছো বন্ধু?
এসেছো বন্ধু।
আরে সমাজের মুখে দুজনে মিলে হাসতে খেলতে খেলতে বয়সে বৃদ্ধ হয়ে গেলাম, আর বৃদ্ধ হতে বিষ খেয়ে মরতে যাচ্ছে, কারণে কি হয়েছে?
একদিন আমি তোমাকে আমার দুই পুত্র সন্তানের খুব অহংকার দেখিয়েছিলাম না?
হ্যাঁ, তুমি বলেছিলে যে পুত্র না মহাপাপ, আমি বলেছিলাম তোমাকে, আর তুমি বলেছিলে পুত্র হলে সে নাকি শেষ বয়সে খাওয়াবে। হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে।
আর সেই পুত্ররা এক সন্তান দিয়ে গেল গলায় দড়ি, আর এক সন্তান দিয়ে গেল দানা বিষ।
ও এই জন্য তারা বলেছিল আমার তো কোনো পুত্র নেই, দুটো কন্যা আছে। জানো কি হয়েছে? মেয়েদের বিয়ে দিয়েছি, শ্বশুর বাড়িকে চিন্তা করে যাও বাবা খেতে পেলো কি পেলো না, আমার মেয়েদের চোখের জলে বুক বসায়, আর তোমার ছেলে এই অবস্থা করেছে।
হ্যাঁ বন্ধু,
আমি তোমার কানে কানে বলছি শোনো, সেই মধ্যে চলবে, পারবে চলতে?
পারবো বন্ধু, পারবো।
দেখবে কাল থেকে ছেলেরা খেতে পড়তে দেবে। এই না, এইভাবে চলো, আর বিপদে বললে আবার আমাকে ডাকবে।
আর ভাল লাগছে না, মনে হচ্ছে এইখান থেকে সে আবার কলকাতায় ফিরে যায়। ছি, সংসারে আসার পর থেকে কি ঝগড়া ঝাঁটি অশান্তি, ভালো লাগছে না বাবা।
পঞ্চাশ হাজার, এক লাখ,
টাকা গুনছে, ওরে বাপরে, লাখ লাখ টাকা গুনছে।
দু লাখ,
ও স্বামী গো, তোমার বাবা,
হ্যাঁ কি হয়েছে বাবা মরে যা
তোমার বাবা মরেনি, তোমার বাবা দেখো দরজা লাগিয়ে লাখ লাখ টাকা গুনছে ঘরের ভেতরে বসে।
তবে আমার বাবা টাকা গুনছে, পয়সা বিড়ি কুঁদ কুড়িয়ে খাচ্ছে।
হ্যাঁ ভালো করে শুনো,
কই
আর দেখো,
চার লাখ,
হ্যাঁ
বুঝলে,
এই পাঁচ লাখ,
ওরে বাবারে কত টাকা গো।
ওরে বাবা জমি বেচা টাকাগুলো দেয় নাই।
তাহলে
এ বাবার জন্য রান্না করলি আয়, এক্ষুনি খাওয়াবো, বাবার জন্য রান্না করলি আয় তুই যা।
ছ লাখ,
আমার বাবা, আমার বাবা
সাত লাখ, আট লাখ,
পিতা স্বর্গ পিতা ধর্ম। বাবাকে যারা দেখে না সেই সৌর বাচ্চাদের মরাই ভালো।
দশ লাখ,
আমার বাবা,
কুড়ি লাখ,
বাবার জন্য হল।
এই ঘরে আর থাকবো না, আমি জায়গা জমি যতটা ভাগ পাবো বিছে দেবো, দিয়ে শ্বশুর ঘরে থাকবো। শ্বশুর আমার ভালো বাবা, শাশুড়ি আমার ভালো মা, এর বাড়িতে থাকবো না, এই শয়তানের বাড়িতে থাকবো
পঁচিশ লাখ, তিরিশ লাখ,
না। এ বুড়ো তো গোপন করে টাকা সব ভরে রেখে দিয়েছে। দাদা বৌদি জানার আগে আমার বউকে ডেকে নিয়ে আসি, তেল মাখাবো, চান করাবো, সকাল সকাল খেতে দেবো, টাকা গোটা পটিয়ে পাটিয়ে নেবো, দিয়ে রেল লাইনে বেঁধে দিয়ে পালিয়ে আসবো।
ষাট লাখ।
আমার বাবা, ও ও ও তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো বাবা, গরম দুধ করবে।
এই দেখো, হ্যাঁ গরম করে এনেছি বাবা।
বাবা বাবা
কেন কেন তোমরা আবার কেন এসেছো?
বাবা বাবা দুধ দুধ খেতে না বাবা, বাবা তোমার বউ বউ মেয়ের মতো বাবা।
না তোমরা চলে যাও। না, আমি তোমাদের কোনো কিছু খাবো না, আমি কোনো কিছু খাবো না।
বাবা ওই বড় ছেলে গলায় দড়ি দেয় না
বাবা
বাবা দিয়েছিলাম।
বাবা দুধ খাবেন কেন?
তোমার বড়
দুধ খাবেন না, মিষ্টি খান। আপনার জন্য মিষ্টি এনেছি, খান বাবা, তাড়াতাড়ি খান বাবা, তাড়াতাড়ি খান।
হ্যাঁ বাবার জন্য ডিম সেদ্ধ নিয়ে আয়, হরলিক্স নিয়ে আয়।
আমি বাবাকে বোর্নভিটা খাবো, সেরেলাক খাবো, কি ভাবছিস? তোর বউ কি এনে খাওয়াচ্ছে খাওয়া। বাবা তোমার কোনো চিন্তা নাই, তুমি ছেলের মতো, তুমি যা খেতে যাবে তাই খাওয়াবো।
বাবা আমার বাড়িতে খাবো বাবা,
না বাবা, তুমি আমার ঘরে খাও বাবা।
এই দেখো কি এনেছি, দেখো বাবা, ডিম খেয়ে নেন বাবা।
বাবা ডিম খাও বাবা।
একটু খেয়ে হয়েছে না, নষ্ট ডিম পচা ডিম নিয়ে চলে এসেছে। বাবা তুমি আমার ঘরে খাবো বাবা।
না আমাদের ঘরে খাবে, না আমাদের ঘরে খাবে।
শোনো বাবা, আমার বয়স হয়ে গেছে বাবা, আমার টানাটানি করো না।
হ্যাঁ
তুমি ছোট ছেলে তোমার বাড়িতে একবেলা খাবো, আর বড় ছেলে বাড়িতে একবেলা।
আমার এক বেলায় বসাবে না, তুমি আমার ঘরে চব্বিশ ঘন্টা ভাতের হাঁড়িতে মুখ লাগিয়ে পড়ে থাকবো বাবা।
বাবা, আমার ঘরে বাহাত্তর ঘন্টা বাবা।
না বাবা, তুমি বড় ছেলে তোমার বাড়িতে একবেলা খাবো, আর এই যে আমার শরীর দেখছো বাবা, এই বাঁ হাত বাঁ পা, এই পাশটা তোমরা সেবা যত্ন করবে, আর ছোট ছেলের বাড়িতে একবেলা খাবো, এই ডান হাত ডান পা, এই পাশটা ওরা সেবা যত্ন করবে।
হ্যাঁ হ্যাঁ
তাই হবে, তাই হবে বাবা।
যা হবে হাফ হাফ।
হ্যাঁ বাবার মাথায় তেল দাও, আমাদের ভাগে তেল দাও দেখি।
যা হবে হবে বাবা।
আরে বম টাকা টাকা বম্বে মে চক টাকা রে জম্বে দো বন্দে।
বাবা, বাবা মাথাটা আমার ভাগ নাই, তাহলে ও গোটা মাথাটা জল দিচ্ছি কেন?
আছে বাবা, আছে।
ও সামান্য জল পড়ে তোর ভাগে বলে আমার ভাগে ধুলু দিয়ে দিলি বাবা, মাটি দিয়ে দিলি বাবা। দেখো ওরে বেশ করছে হাত দিয়ে যাবা, তুই কি করবি কি করবি তুই?
আমি বাবা নাকের ফুটু বন্ধ করে দেবো, আমার দিকে ফুটুটা বন্ধ, আমি
ও দি তোর বাবা আমার নাকে ফুটে দিয়ে নিশানি বেশি থাকবে।
নিঃশ্বাস বন্ধ করে দেবো। দেখ
আম পাতা জেরা জেরা পাগলা খেয়ে রাখে পেছে বন্ধু ছিঁড়ে মেরেছে। এই দেখ আমি আম পাতা দিয়ে আমার ফুটো আমি বন্ধ করবো।
ওরে ছেলে, তোর ভাগের পায়ে এই দেখ আমার হাত। কি করবি এই দেখ।
ফাটা করবো আজ সামান্য। ও বাবা ধুলো তো শুতে হবে না, আমার শাশুড়ি খা দিয়েছে খাটের সময় এসো। এ বন্ধুটা নিয়ে আয়। বাবা
ওরে বাবা আর খাবে না রে, তোর বউ কি বিষ খাই রে বাবা, মরে গিয়ে দে রে।
কেন? ও বাবা গো, ও বাবা, কি যন্ত্রণা হলো গো।
এ বাবা মরেছে কাঙ্গালে।
এ তুই কান্দা।
ভালো ভালো কি ব্যাপার, তোদের মতো কান্নাকাটি সব কি হয়েছে?
বন্ধু বাবা, বাবা মরে গেল,
কি বললি, তোদের বাবা মারা গেছে?
বাবা মরে গেল। হ্যাঁ বন্ধু বাবা,
না, হতে পারে না। বন্ধু
বাবা মরে গেছে বন্ধু বাবা।
সর্বনাশ, এ তোরা কি করলি ফাটাফুটো? তোদের বাবাকে তোরা মেরে ফেললি? তা বাবা তো তোদের মারা গেছে, বাবার এই সিন্ধুক নিয়ে দুই ভাই টানাটানি মারামারি, কি ব্যাপার?
ওই যে চাবিটা হাতির বেচি না,
চাবি পাবি না, সিন্ধুক ওখানে, দেখ চাবি আমার কাছে।
চাবিটা
না
টাকা পয়সা ভরা আছে, বার করতে হবে না।
বলে শোন, চাবি আমি কাউকে দেবো না।
হ্যাঁ কি হ্যাঁ
আমার বন্ধু মৃত্যুর দুদিন আগে আমাকে বলেছে, বন্ধু এই চাবিটা তোমাকে দিয়ে গেলাম, আমার সিন্ধুকে যা টাকা পয়সা আছে দুই ছেলেকে সমান করে ভাগ করে দিও।
হ্যাঁ
কিন্তু এখন মনে মনে ভাবছি একজনকে কম দিতে হবে, একজনকে বেশি দিতে হবে।
এই এই তাকে নে তাকে নে।
এর কারণ হচ্ছে তোদের বাবা যে মারা গেছে সৎ কাজ করতে হবে, লোকজন ভোজ করে খাওয়াতে হবে।
আচ্ছা যা,
তোরা এখন পকেট থেকে টাকা পয়সা বের করে খরচা কর, লোকজন খাওয়া, আমি দেখি কেউ কেন খরচা করিস, যে তেমন খরচা করবে সে তেমনি ভাগ পাবে।
তাই হবে।
তাই হবে।
তার খরচা করে খাওয়া শেষ করে ভাগ করে দিয়ে যাবো, ভোজ কর, তারপর আমি আসবো।
হ্যাঁ বলো, আমার বাড়িতে আমরা হাড়ি বারণ তো নেমন্তন্ন।
হ্যাঁ আসবো, খেয়ে যাবো, চিন্তা নাই, তোরা ভোজ কর, দেখি কত খরচা।
এই এই
আমার হাতে পয়সা নাই, আমার হাতে পয়সা নাই।
হ্যাঁ
তোর মায়ের ঘর চলে যা, ভোরে বাস ধরে যে তোর মায়ের তিন কাটা বাড়ি আছে, বাড়িটা বিক্রি করে টাকা দেয়, তাতে দিকে বড় ভোজ করবি যা।
হ্যাঁ বাবা মা থাকবে কোথায় গিয়ে?
লাখ লাখ টাকা ভরা আছে, ভাগে বাড়লে দুতলা পাকা বাড়ি করবি যা।
এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি টাকা এনে দিচ্ছি। এই, আমি যাই মায়ের কাছে টাকা নিয়ে আসি, বড় করে ভোজ করবো।
এই আমি শাশুড়ির টাকায় ভোজ করবো,
তুমি তো এত টাকা কোথায় পাবে?
যে চাকুন্দি লোককে আমি খাওয়াবো। আমার চাকুন্দিতে লোক নেই, অপূর্ব ঘোষ চল যা, দিয়ে বলে দশ লাখ টাকা দাও, আমার বাবার টাকা ভাগ পাবো, শোধ করে দেবো।
কে আছে গো? অপূর্ব ঘোষ। আবার নেমন্তন্ন করে আসবো ওদের বাড়িতে,
না ওদের বাড়ির লোক যা খায় আমি খাওয়াইতে পারবো না। না হ্যাঁ যা,
তো টাকা নেবো নিয়ে চলে আসবো। বেশ তাই হবে।
এ ভাগের বাবা একা সব কাজ করবো না, তোর হাফ আমার হাফ।
হ্যাঁ হ্যাঁ তোল, বলো হরি।
হরি বল। ওরে বাবা মনে ভালোই হলো, টাকাগুলো আমাদের হলো, হরি বলো হরি বলতে বল। ওরে বাবা ছিল ঝামেলা ছিল, এত ঝামেলা গেল, হরি বলো হরি বলতে। দেখ আমার কত লোক খেটে দেয়। ওরে আমি দুটো প্যান্ডেল করেছি, একদিকে মহিলা আর একদিকে পুরুষ।
হ্যাঁ হ্যাঁ
ও কাকি, ওই দেখ কাকি কেমন লাত্তি পুঁতি নিয়ে গুছিয়ে বসে খেচে দেয়। মূল্য টক তো কেমন হয়েছে বলো তো, চিংড়ি মাছ দেয় দেখ দেখ।
এ কাকি আমার বাড়িতে খেয়েছো তো, বোঝা হারি পেট মা তোমার, আমার বাড়িতে খেয়ে ওর বাড়িতে খেয়ে তো।
হ্যাঁ
বন্ধু বাবা, বন্ধু বাবা,
ফাটাফুটো,
হ্যাঁ, কেমন হয়েছে রান্না?
তোরা যে দুই ভাই এত টাকা খরচা করে এত লোক খাওয়াবি, এটা আমি কল্পনাও করতে পারিনি।
হ্যাঁ, গ্যাসটা বার করে এবার।
হ্যাঁ টাকা ভাগ করতে তাই তো?
বন্ধু বাবা টাকা।
হ্যাঁ টাকা ভাগ করে দেবো। এই ফাটা, এবার একটা কলসি আছে, ওই চাবিটা খুলে বের করতো কলসিটা।
বন্ধু বন্ধু বাবা, একটা সোনার পায়খানা প্যানের কিরম দাম পড়বে?
বল, সোনার পায়খানার প্যান কি হবে রে?
তো বৌমার ইচ্ছা ওই সোনার পায়খানা প্যানে পায়খানা করে বাবার টাকা করুক।
হ্যাঁ, কি ইচ্ছা? ও পায়খানা সোনার, যা টাকা ভাগ হবে হয়ে যাবে। তাহলে ভাগ করে দিই। তাহলে তোরা কে কিছু নেবে এখানে? এই নে, তোর ভাগে এক টাকা, তোর ভাগে এক টাকা।
বন্ধু বাবা খুঁজল কার দিকে দেয়?
হ্যাঁ, কাকে?
এই ভিক্ষারির দিকে দেয়।
আর তুই?
আমাকে নোট থোক বান্ডিল।
সব দেবো, সব দেবো, যা ভাগ হবে হাফ হাফ, খুচরো মুচরো হবে হাফ হাফ।
হ্যাঁ, বাবার এটিএম কার্ড নাই।
এটা সিন্ধুকে টাকা না দিচ্ছি না, তাহলে দু টাকা হয়েছে। এই তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, আট টাকা, ন টাকা, দশ টাকা,
আর নাড়া মাথার নোটটা দাও তো।
হ্যাঁ, মনে হচ্ছে বাবার টাকা এখানে না, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
দশ হয়েছে, এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, এই চোদ্দ টাকা।
এইবার সেই গাদ্দার লাগা বান্ডিল গোলা।
বাবা ভাইরা উঠো, এই কলসিতে মাত্র চোদ্দটা টাকা ছিল, তোমাদের দুই ভাইকে সাত টাকা করে ভাগ করে দিচ্ছি।
ও বন্ধু বাবা, বন্ধু বাবা, এই আর কি করার সময় আমি শাশুড়ি বাড়ি বিক্রি করে ভোট করছি, আমি কি বলছি টাকা নাই মানে?
বাবা এত টাকা নেই। এই এই দেখ তো, এই দেখ,
এই টাকা নাই মানে লাখ লাখ টাকা গুনছিল, টাকা নাই মানে নিজে কামড়ে শুনেছি আমরা। এই এই কি বাবা, বাক্স কিছুই নাই।
ওরে বাক্স তো উইয়ে মাটি তুলে দেয়।
ও বন্ধু বাবা,
হ্যাঁ
চল, ওতে চোদ্দ টাকা ছিল, লাখ লাখ টাকা নয়, চোদ্দ টাকা ছিল, সাত টাকা ভাগ করে।
এ লাখ লাখ আমি আপনি এত কি করে তাড়াতাড়ি বুঝে ফেলালেন বাক্স টাকা নাই আর?
ও আমি কি করে জানলাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বলি শোন, টাকাটা তোদের বাবার টাকা নয়, ওই টাকাটার কলসিটা তোর বাবাকে আমি ধার দিয়েছিলাম।
বন্ধু বাবা, হ্যাঁ
হ্যাঁ
কবে জানিস? যেদিন তোরা দুই ভাই বিয়ে করে বউকে নিয়ে বাড়িতে এলি, তোদের বাবা বৃদ্ধ হয়ে ক্ষুধার জ্বালা ছটপট করে কাঁদছিল, আর তোরা দুই ছেলে খেতে না দিয়ে বাবাকে এক ভাই দিয়েছিল বিষ আর এক ভাই দিয়েছিল দই। তোদের বাবা ক্ষুধার জ্বালা ছটপট করতে করতে বিষ খেয়ে আত্মহত্যা করতে যাচ্ছিল। আমি মৃত্যুর হাত থেকে রক্ষা করে বলেছিলাম, বন্ধু এই চোদ্দ টাকা বাড়িতে নিয়ে গিয়ে তুমি দু লাখ চার লাখ পাঁচ লাখ করে গুনবে তোমার ছেলে বৌমাকে শুনিয়ে, আর তারা মনে করবে বাবার প্রচুর টাকা আছে, সেই টাকাগুলো পাওয়ার আশাতে কাল থেকে তোমার সেবা যত্ন করবে।
তা তোরা তাই করেছিস, ওই শুনে বাবার সেবার জন্য করেছিস, আর আমার সেবা করেছিস যে তোদের বাবা শেষকালে এপারে মায়া ত্যাগ করে ওপারে চলে গেল।
হ্যাঁ বধু বাবা,
না রে ফাটাফুটো না, এই দোষ তোদের নয়, দোষ হচ্ছে বর্তমান সমাজের যুবক ছেলেদের। এই সমাজে অনেক যুবক ছেলে আছে যারা মাকে খেতে দেয় না, মা লোকের বাড়ি ঝিগিরি করে, বাবাকে খেতে দেয় না, বাবা স্টেশনে কুড়িগিরি করে। কিন্তু একটিবার কোন ছেলে ভেবে দেখে না যে মা বাবার জন্য পৃথিবীর আলো বাতাস আমরা দেখেছি, মা বাবার পায়ের তলায় সন্তানের স্বর্গ, এ কথাটা কেউ ভেবে দেখে না। ফাটাফুটো চোখের জল মুছে ফেল, মুছে ফেলে সমাজের প্রত্যেকটি যুবক ছেলেকে ডেকে ডেকে বল, ওগো সমাজের যুবক ছেলের দল, তোমরা যেন এইভাবে অন্যায় কাজ কেউ করো না। যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যে বাবা তোমাকে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, সেই মা বাবার সেবা যত্ন করবে, নইলে নরকে তোমাদের যেতে হবে।
বধু বাবা,
যদি মা বাবার সেবা যত্ন না করো তাহলে তোমাদেরকে ঠিক এইভাবে এই চোদ্দ টাকা চতু হতে হবে, চোদ্দ টাকা চতু হতে হবে।
ওরে ফুটো রে, বাবা আমাদের দুই ভাইকে চোদ্দ টাকার চদু করে গেল রে।
আমরা চোদ্দ হয়েছি, তোমরা যেন হইও না ভাই রে। মা বাবাকে খেতে দিও নইলে, মা বাবার জন্যই পৃথিবীতে এসেছো, তাদের অভিশাপ কুড়ুইতে হবে রে। আরে আমাদের মতো ঠিক চোদ্দ টাকা চোদ্দ হয়ে যাবে রে।
এই তোদের জন্যে তোদের জন্য আমাদের সোনার সংসার জলে ভেসে গেল, দেবতার বন্ধুর বাবা মরে গেল। এ ফুটো আবার এক সংসারে থাকবো, আবার চাষ করবো কেমন?
অবশ্য
আমরা মাঠে যাই, তোরা রান্না বান্না কর বাড়িতে।
রান্না বান্না করে ঝগড়া করো না, আজকে গান শুনতে যাবো চাকুন্ডিতে, আজকে ভালো বই হবে, আপনারা বসুন, এরপরে আমাদের পালা গান হবে লক্ষ্মী এলো ঘরে।
আর ঝগড়া করবো না। কোথায়? হ্যাঁ কি বল? তাই আমরা যাব।
হ্যাঁ।
হ্যাঁ এই দুজনাই যাবো। হ্যাঁ।